আসসালামু আলাইকুম। আজকে আমি বেকিং পাউডার,বেকিং সোডা,ঘি ছাড়াই নরম তুলতুলে রসে ভরা রসমালাই বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে উপস্থাপন করব, যে কেউ খুব সহজেই মিষ্টি বানিয়ে নিতে পারবেন আর খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায়। মাত্র 10 মিনিটে এই মিষ্টিগুলো বানিয়ে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম যদি দেন তাহলে মিষ্টি কিন্তু চুপসে যাবে। এখানে আমি বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি, ভেঙে ভালো করে ফেটে নিচ্ছি। ভালো করে ফেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি উঁচু করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি 1 চামচ। তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু ভালো করে করে নিতে হবে, তাহলে ডোটা পারফেক্ট হবে। আর ডোটা পারফেক্ট হলেই মিষ্টি পারফেক্ট হবে। যেহেতু এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি না, আপনারা চাইলে বেকিং পাউডার 1 চিমটি দিতে পারেন, আবার তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। এখন আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, কতখানি লাগে অল্প অল্প করে দিয়ে দেখতে হবে। আর নরম করে মেখে নিতে হবে। 10 মিনিট রেস্টে রাখার পরে শক্ত হয়ে যাবে, এইরকম নরম হবে। আর ডিমটা সম্পূর্ণ লাগেনি, অর্ধেক লেগেছে আর অর্ধেকটা বেঁচে গেছে। এখন আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আর হাতের সাথে লেগে আসছে না, দেখুন শক্ত হয়ে গেছে। এখন হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে আমি গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। বেশি চ্যাপটা করবেন না, তাহলে মালাইয়ের মধ্যে দেওয়ার পরে ফুলে একদম বড় হয়ে যায়। যে কোনো রকমেরই আপনারা বানাতে পারবেন, গোল লম্বা। এরকম করে ছোট ছোট করে আমি সবগুলো বানিয়ে নিব। দেখুন হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনেকগুলো হয়েছে। সবগুলো বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে আগে থেকেই 3 কাপ লিকুইড দুধ নিয়েছি আর 2টা এলাচ দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধের সাথে 3 কাপ পানি মিক্স করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ থাক না, তারপরে চিনি হাফ কাপের একটু কম দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে।
বলক উঠে আসছে। এখন আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি জাল করব হাই হিটে 10 মিনিট। চুলার আঁচ কিন্তু কখনোই কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে। আর বাতাস বের করে দিতে হবে এরকম করে ঢাকনা খুলে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে, তখন চুলা অফ হয়ে গেলে মিষ্টি ভালো হবে না। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে দেব। আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে আমি জাল করে নিব আর মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে দেব। 10 মিনিট জাল করে নিয়েছি আর মালাইটা ঘন হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টিগুলো রস খেয়ে একদম রসে টইটম্বুর হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে রসে ভরা রসমালাই। বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই অনেক মজার একটা মিষ্টি তৈরি করে ফেললাম। যারা ঘি পছন্দ করেন না তারা চাইলে তেল দিয়ে এইভাবে মিষ্টি বানাবেন, আর যারা নতুন তারা কিন্তু এই রেসিপি দেখে খুব সহজেই কিন্তু মিষ্টি তৈরি করে নিতে পারবেন। খুবই মজার হয়েছে আর নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। অনেক সুস্বাদু হয়েছে আর খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম। যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে বেসন দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। খুবই সুস্বাদু আর খুবই সহজে কিন্তু বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেসন 1.5 কাপ। এখানে যে কোনো বেসনই নিতে পারবেন। 1.5 কাপ নিয়ে আমি ভেজে নিব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ঘি 1/4 কাপ। ঘি একটু বেশি দিতে হবে। ঘি দিয়ে ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। চুলার পাশে দাঁড়িয়ে থেকেই নেড়েচেড়ে ভেজে নিতে হবে। 15 থেকে 20 মিনিট ধরে এইরকম করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। একদম হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ থাকবে না, খেতে অনেক টেস্টি হবে।
তাহলে কাঁচা গন্ধ থাকবে না, খেতেও অনেক টেস্টি হবে। দেখুন ভাজতে ভাজতে একদম ঝরঝরা হয়ে গেছে, সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। সুজি বেশি দেওয়ার প্রয়োজন নাই, বেশি দিলে খেতে ভালো লাগবে না। 2 টেবিল চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না একদম দলা পেকে না আসছে। যত ভাজবেন ততই খেতে বেশি টেস্টি হবে, কাঁচা গন্ধ থাকবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। ভীষণ সুস্বাদু এই রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই মজার হয় খেতে। দেখুন আস্তে আস্তে দলা পেকে আসছে। যখন এরকম দলা পেকে আসবে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এ অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য সুন্দর ফ্লেভারের জন্য। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন পরিমাণ মতো দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। এখন আমি ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, ভাজা বেসনগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। নেড়ে চেড়ে আমি দুধের সাথে ভালোভাবে মিক্স করে নাড়তে থাকবো একদম ঘন হয়ে আসা পর্যন্ত। ভালোভাবে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার আসছে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। হয়ে গেছে। এরকম শক্ত হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে আমি ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। এখন ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে উঠে আসবে আর সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তারপরে সবগুলো আমি এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে চেপে চেপে নিব। চেপে চেপে একদম ভালো করে সমান করে নিতে হবে।
গরম গরম অবস্থায় এভাবে চেপে চেপে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে আমি ভালো করে চেপে চেপে নিব। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে বের করে নিয়ে আসলাম। এখন আমি তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল দুধ আর বেসন দিয়ে মজার বরফি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, স্বাদ মুখে লেগে থাকার মতো, এতটাই টেস্টি হবে। আমি এইরকম করে কেটে নিচ্ছি, আপনার যে কোনো রকমের শেপ দিয়ে কেটে নিতে পারেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। সবগুলো আমি সার্ভ করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।